রাসেল ভাইপার এই সাপ নিয়ে এত আলোচনা হইতেছে, ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই রাসেল ভাইপার, রাসেল ভাইপার মনে হইতেছে প্রত্যেকের ঘরে ঘরে 2, 4, 5টা করে রাসেল ভাইপার সাপ ঢুকে গেছে। বিছানায় শুতে গেলে অনেকে মনে করে, একজন বলতেছে ওই দিন যে হুজুর রাসেল ভাইপারের এত আলোচনা, যখন ঘুমাইতে যাই তখন মনে বই ঢুকে যে গড়েনি কোনো রাসেল ভাইপার সাপ টাপ আছে বা বিছানায় আছে কিনা একটু দেখে নেই। অর্থাৎ মানুষ রাসেল ভাইপার এই সাপের নাম শুনে আতঙ্কগ্রস্ত হয়ে গেছে, অনেক ভয়ের মধ্যে পড়ে গেছে। কিন্তু মনে রাখবেন, আপনি একটা দুনিয়ার রাসেল ভাইপারের সামান্য সাপকে তো ভয় করতেছেন, আর যে ওই যে কবরে, জাহান্নামীদের কবরে যদি আমরা জান্নাতে না যেতে পারি, আমাদের কবরটা যদি জাহান্নাম হয়ে যায়, জাহান্নামীদের কবরে 90 থেকে 99টা বিষাক্ত সাপ থাকবে, যে সাপগুলো বড় উটের মতো হবে এবং ওই সাপগুলো একবার দংশন করলে 40 বছর বিষক্রিয়া থাকবে। ওই জাহান্নামের সাপগুলো একবার দংশন করলে আপনার মানুষ 70 গজ মাটির নিচে চলে যাবে। এত ভয়ঙ্কর বিষাক্ত সাপ, একটা নয় দুইটা নয়, 90 থেকে 99টা সাপ জাহান্নামীদের কবরে থাকবে। তাহলে ওই কবরের ব্যাপারে আমাদের তো খবর নাই। এই কবরে যে আমরা যাব, কি সামানা নিয়ে যাব, এই কবরে যে আমরা যাব আমাদের কি প্রস্তুতি রয়েছে, এই খবর আমাদের অনেকের নাই। এই জন্য মনে রাখবেন, দুনিয়ার সাপের বই, দুনিয়ার আগুনের বই, দুনিয়ার কোনো কিছু বই যদি আমাদের অন্তর থেকে দূর করতে হয়, আমাদের অন্তরে আল্লাহর বই ঢুকাতে হবে, আমাদের অন্তরে জাহান্নামের বই ঢুকাতে হবে। কারণ মনে রাখবেন, আমরা যে কোনো সময় আপনি আমি মারা যাইতে পারি, এই মুহূর্তে আমাদের আজরাইল হাজির হয়ে যাইতে পারে। আজরাইল হাজির হলে আপনি আমি মরা লাশ হয়ে যাব, দুনিয়া সব কিছু পর হয়ে যাবে। ওই কবরে যখন আমরা যাব, ওই কবরের মধ্যে যদি আমরা নেক আমল না নিয়ে যাইতে পারি, আমাদের জাহান্নাম যদি কবরটা হয়ে যায়, তখন কি যে হবে, কি যে ভয়ানক আযাব হবে, আমরা কল্পনাও করতে পারবো না। এই জন্য আসুন আমরা আল্লাহকে বই করি, আমরা জাহান্নামকে বই করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মিথ্যা কথা ছেড়ে দেই, মানুষের আমরা গীবত করব না, ক্ষতি করব না, মানুষকে মহাব্বত করব এবং আল্লাহ যেন আমাদের সকলকে হেদায়েত দান করেন, আমরা সকলে যেন জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতে যাইতে পারি সেই তৌফিক দান করেন।